আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেন আপনার কম্পিটিটর আপনার থেকে বেশি বিক্রি করছে বা সেলস বেশি জেনারেট করছে জানেন কি? এই একই প্রোডাক্ট, একই দাম, একই অ্যাডস স্ট্র্যাটেজি হওয়া সত্ত্বেও আপনার কম্পিটিটর আপনার থেকে সেলস বেশি করে। এর আসল রহস্যটা হলো তাদের সেলসের সিস্টেমে। তারা শুধু ফেসবুক পেজে ভরসা করে নেই, কিন্তু তারা একটা প্রফেশনাল ল্যান্ডিং পেজ বানিয়ে রেখেছে, যেখানে বিজ্ঞাপন থেকে সরাসরি কাস্টমার নিয়ে গিয়ে অর্ডার করানো যায়। এতে কাস্টমার বিভ্রান্ত কম হয়, ভিজিটর বেশি হয়, এবং ভিজিটর বেশি হয় মানে সেলসে কনভার্ট হওয়ার রেশিওটাও কিন্তু বেড়ে যায়। আর এখানেই কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ের আসল খেলা। তো বরাবরের মতো আমি আজকেও নিয়ে এসেছি আপনাদের সামনে নতুন একটি স্ট্র্যাটেজি থেকে, Business Growth মার্কেটিং এজেন্সি থেকে নতুন একটি ল্যান্ডিং পেজের রিভিউ নিয়ে। তো এই ল্যান্ডিং পেজটি হচ্ছে ওয়াইফাই ক্যামেরা নিয়ে, যে ওয়াইফাই ক্যামেরা রয়েছে এই ক্যামেরা নিয়ে, সিঙ্গেল প্রোডাক্ট আইটেম নিয়ে। তো এই যে দেখুন, আপনারা একটি ল্যান্ডিং পেজে যখন কোনো আপনাদের ভিজিটর বা ট্রাফিককে নিয়ে আসবেন, নিয়ে আসার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদেরকে কোনো কমিউনিকেশন করতে হবে না, কোনো কিছুই করতে হবে না। কাস্টমার নিজে থেকেই কিন্তু সকল তার জানার যত ডিটেলস প্রশ্ন রয়েছে সকল কিন্তু একটা পেজের মধ্যে পেয়ে যাবে। সে এই ক্যামেরাটার ডিটেলস পেয়ে যাবে, তার উপর আপনাদের থেকে কেন প্রোডাক্ট কিনবে, তার প্রোডাক্টের দাম কত, বিস্তারিত ইন ডিটেলস কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবে। আমি যদি এখানে দেখাই, সকল কিছু যখন এখানে থাকবে কাস্টমার কিন্তু অনায়াসেই একটি সেলসে কনভার্ট হওয়ার কিন্তু চান্স অনেক বেশি থাকবে। এবং আমি যদি দেখাই এটাতে thank you page সকল কিছু ডিজাইন করার পর এটাকে যদি আমি একটু এর আউটপুটটা দেখাই যে এখানে কি ধরনের ডিজাইনটা যদি করেছি, ডিজাইনটার আউটপুটটা কেমন হবে, তো দেখতে পাচ্ছেন মাত্র এক সেকেন্ড দু সেকেন্ডের মধ্যে কিন্তু ওয়েবসাইটের স্পিডটা কিন্তু লোড নিয়ে নিয়েছে। আবার এখানে ডিজাইনটাও সম্পূর্ণ প্রিমিয়াম লেভেলের ডিজাইন দেওয়া রয়েছে। এবং এখানে রয়েছে আপনার যে প্রোডাক্টটা, প্রোডাক্টের অর্ডার চাইলে কাস্টমার নাম, ঠিকানা, ডিটেলস, অ্যাড্রেস দিয়ে শিপিং চার্জ, এখানে যে শিপিং যেটা রয়েছে শিপিং চার্জটা, এটা ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর পরেই এটা চেঞ্জ হয়ে যাবে। ইনসাইড ঢাকা একশো সত্তর টাকা আর আউটসাইড ঢাকা একশো বিশ টাকা। এরপরেই কাস্টমার চাইলে কিন্তু তার প্রোডাক্টের কোয়ান্টিটিটা বাড়াতে পারবে, যে সে কয়টা প্রোডাক্ট নিতে চায় সেটা এখান থেকে আবার বাড়াতে পারবে, আবার কমাতে পারবে। মনে করেন সিলেক্ট করা হয়ে গেল, এখন কাস্টমার এটা প্লেস অর্ডার কিন্তু ক্লিক করা মাত্রই কিন্তু মাত্র এক দুই সেকেন্ডের মধ্যেই অর্ডারটা কিন্তু দেখবেন যে কনফার্ম হয়ে গেছে। তো একটা মাত্র মনে করেন যে এক মিনিটের মধ্যে যদি কোনো ভিজিটর বা ট্রাফিক আপনার ওয়েবসাইটে এসে সেলস কনভার্টের সেলসে রূপান্তর হয়ে যায় বা সেলস অর্ডারের জন্য অর্ডার যদি করে ফেলে, তাহলে দেখুন এটা আপনার ব্যবসার জন্য কতটা ইফেক্টফুলি। আপনাকে কাস্টমারের সাথে টাইম নিয়ে কমিউনিকেশন করতে হয়তো, অনেক সময় নিয়ে প্রোডাক্ট দেখাতে হতো, তাকে ভিডিও বিষয়ে বিস্তারিত বলতে হতো। এই সমস্যাগুলো থেকে মনে করেন যে বেঁচে বাঁচার জন্য ল্যান্ডিং পেজটা কতটা গুরুত্বপূর্ণ। আবার কাস্টমার যে কী অর্ডার করলো, কত টাকা ডেলিভারি চার্জ কবে পাবে না পাবে, সকল কিছুর একটা ইনভয়েস কিন্তু সেখানে পেয়ে যাবে। তো আপনিও যদি আপনিও যদি চান আপনার সিঙ্গেল প্রোডাক্ট পেজের জন্য একটি ল্যান্ডিং পেজ বানাতে, ই-কমার্স ল্যান্ডিং পেজ বানাতে, তাহলে আপনারা আমাদের ডিজিটাল মার্কেটিং এজেন্সি বিজনেস গ্রোথারের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেলের আপনারা এলেই কিন্তু বিস্তারিত দেখতে পারবেন আমাদের পূর্বের কাজের সকল ডেমো, আমাদের কাজের যে প্রুফ রয়েছে, আমরা কী পরিমাণ কাজ করেছি, সকল কিছু কিন্তু এখানে দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এবং আমাদের এজেন্সি থেকে আমরা আমাদের দক্ষ এক্সপার্ট টিমের মাধ্যমে মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই কিন্তু আমরা এটাকে আপনাদেরকে এই ল্যান্ডিং পেজটি প্রোভাইড করে থাকবো। তো যদি আমি আপনাদেরকে দেখাই যে এই ল্যান্ডিং পেজটা কি শুধুমাত্র ডেস্কটপ ফ্রেন্ডলি বা ডেস্কটপের ডিজাইনের জন্য? না ভাই, এটা আমাদের ডেস্কটপ যে ডিজাইন করি আমরা, এটা মোবাইল রেসপন্সিভও করে থাকি, যে মোবাইলেও ডিজাইনটা পারফেক্টভাবে শো করবে। যে মোবাইল রেসপন্সিভ দেখাই তাহলে দেখুন মোবাইলের জন্য কিন্তু ডিজাইনটা একদম পারফেক্ট, প্রত্যেকটা ডিজাইন একদম সাইজের মধ্যে রয়েছে, অর্ডার করতে পারবে, সকল কিছু করতে পারবে। আবার thank you পেজটাও যদি দেখাই, thank you পেজটাও কিন্তু মোবাইলের জন্য রেসপন্সিভ হয়ে গিয়েছে। তো আমাদের থেকে আপনারা চাইলে এই ডিজাইনটিও পারচেস করতে পারবেন। এই ডিজাইনটি পারচেস করতে চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আমাদের লাইভ ডেমোতে আপনারা দেখতে পারেন, অথবা আমাদের সাথে কমিউনিকেশন করতে পারেন আমাদের নিচে দেওয়া কন্ট্যাক্ট ডিটেলস থেকে, অথবা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। আপনার বিজনেস অ্যানালাইসিস করে কাঙ্ক্ষিত যে ল্যান্ডিং পেজটি রয়েছে সেলস কনভার্টিং, সেটা আমরা বানিয়ে দিতে পারবো। তো আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আমরা আপনাদের সামনে নতুন আরেকটি ল্যান্ডিং পেজ নিয়ে আপনাদের রিভিউ নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।